মোকাদ্দেম এর অর্থ অগ্রিম। আরবি ভাষায় মোকাদ্দেম, যার অর্থ অগ্রিম। সারাফা এর অর্থ এটিএম বুথ। আরবি শব্দ সারাফা, যার অর্থ এটিএম বুথ। রুসুম এর অর্থ ব্যাংক চার্জ। আরবি শব্দ রুসুম, যার অর্থ হবে ব্যাংক চার্জ। আবি এর অর্থ আমি চাই। আরবি শব্দ আবি, যার অর্থ হবে আমি চাই। আরসিল অর্থ পাঠাতে। আরবি ভাষায় আরসিল, যার অর্থ হবে পাঠাতে। সুক সামাক, যার অর্থ মাছ বাজার। আরবি ভাষায় সুক সামাক, যার অর্থ মাছ বাজার অর্থাৎ মাছের বাজার। মাহাল আসাস এর অর্থ ফার্নিচারের দোকান। আরবি শব্দ মাহাল আসাস, যার অর্থ ফার্নিচারের দোকান। মাহাল আল সিজ্জাদা, যার অর্থ কার্পেটের দোকান। আরবি ভাষায় মাহাল আল সিজ্জাদা, যার অর্থ হবে কার্পেটের দোকান। মাহাল আল মালাবেস, যার অর্থ জামা কাপড়ের দোকান। আরবি ভাষায় মাহাল আল মালাবিস, যার অর্থ জামা কাপড়ের দোকান। মাহাল আল আতর, যার অর্থ সুগন্ধির দোকান। আরবি ভাষায় মাহাল আল আতর, যার অর্থ সুগন্ধির দোকান। মাহাল আল আসির, যার অর্থ জুসের দোকান। আরবি ভাষায় মাহাল আল আসির, যার অর্থ জুসের দোকান। মাহাল আল খায়াত, যার অর্থ টেলার্সের দোকান। আরবি ভাষায় মাহাল আল খায়াত, যার অর্থ টেলার্সের দোকান। সুক শব্দের অর্থ বাজার। আরবি ভাষায় সুক, যার অর্থ বাজার। সুক জুমলা, যার অর্থ পাইকারি বাজার। আরবি ভাষায় সুক জুমলা, যার অর্থ হবে পাইকারি বাজার। মাহাল শব্দের অর্থ দোকান। আরবি ভাষায় মাহাল, যার অর্থ হবে দোকান। মাহাল আল কুমাস, যার অর্থ কাপড়ের দোকান। আরবি ভাষায় মাহাল আল কুমাস, যার অর্থ কাপড়ের দোকান। মাহাল নাদ্দারা, যার অর্থ চশমার দোকান। আরবি ভাষায় মাহাল নাদ্দারা, যার অর্থ চশমার দোকান। মাহাল জাহাব এর অর্থ স্বর্ণর দোকান। আরবি ভাষায় মাহাল জাহাব, যার অর্থ হবে স্বর্ণর দোকান। দায়েক অর্থ টাইট। আরবি ভাষায় দায়িক, যার অর্থ হবে টাইট। ওয়াসিয়া এর অর্থ লুজ বা ঢিলা। আরবি ভাষায় ওয়াসিয়া এর অর্থ হবে লুজ বা ঢিলা।
জিয়াদা এর অর্থ অনেক। আরবি ভাষায় জিয়াদা, যার অর্থ হবে অনেক বা প্রচুর। আনা শব্দের অর্থ আমার। আরবি ভাষায় আনা, যার অর্থ হবে আমার। কফিল এর অর্থ মালিক। আরবি ভাষায় কফিল, যার অর্থ মালিক। আদাস শব্দের অর্থ ডাল। আরবি শব্দ আদাস, যার অর্থ ডাল। খবুজ এর অর্থ রুটি। আরবি ভাষায় খবুজ, যার অর্থ হবে রুটি। রাতিব এর অর্থ বেতন। আরবি ভাষায় রাতিব, যার অর্থ বেতন। সোয়াইয়া এর অর্থ অল্প বা সামান্য। আরবি শব্দ সোয়াইয়া, যার অর্থ অল্প বা সামান্য। হার এর অর্থ গরম। আরবি ভাষায় হার, যার অর্থ হবে গরম। বারিদ এর অর্থ ঠান্ডা। আরবি শব্দ বারিদ, যার অর্থ হবে ঠান্ডা। ওয়াজিদ এর অর্থ অনেক। আরবি ভাষায় ওয়াজিদ, যার অর্থ হবে অনেক। হাদা এর অর্থ এটা। আরবি শব্দ হাদা, যার অর্থ এটা। মাফি, যার অর্থ নাই। আরবি শব্দ মাফি, যার অর্থ হবে নাই। ফ্লুস এর অর্থ টাকা। আরবি শব্দ ফ্লুস, যার অর্থ হবে টাকা। জেন অর্থ ভালো। আরবি শব্দ জেন, যার অর্থ হবে ভালো। সিদি এর অর্থ স্যার বা জনাব। আরবি ভাষায় সিদি, যার অর্থ স্যার বা জনাব। তিজারা এর অর্থ বাণিজ্য। আরবি ভাষায় তিজারা, যার অর্থ হবে বাণিজ্য। তাকিদ এর অর্থ জোর দেওয়া। আরবি ভাষায় তাকিদ, যার অর্থ জোর দেওয়া। হিসাবা এর অর্থ হিসাব। আরবি ভাষায় হিসাবা, যার অর্থ হবে হিসাব। টেইলার্সের কাজ আরবিতে বলবো সুগল খাইয়াত। টেইলার্সের কাজ সুগল খায়রাত। লেডিস টেইলার, যার অর্থ খায়াতুল নেসা। লেডিস টেইলার, যার অর্থ হবে খায়াতুল নেছা। সামাক এর অর্থ মাছ। আরবি শব্দ সামাক, যার অর্থ হবে মাছ। লাহাম এর অর্থ গোশত। আরবি শব্দ লাহাম, যার অর্থ হবে গোশত। ময়া এর অর্থ পানি। আরবি ভাষায় ময়া, যার অর্থ হবে পানি। মিসবা এর অর্থ ল্যাম্প।
আরবি ভাষায় মিসবা, যার অর্থ হবে ল্যাম্প। জুজোজা, যার অর্থ বোতল। আরবি শব্দ জুজোজা, যার অর্থ হবে বোতল। চাউল আরবিতে বলবো আরুজ। চাউল আরবি শব্দ আরুজ। মাছ আরবি শব্দ সামাক। মাছ আরবিতে সামাক। ডাল আরবিতে আদাস। ডাল আদাস। লবণ মিলাহ। লবণ আরবি শব্দ মিলাহ। চিনি সুক্কার। চিনি আরবি শব্দ সুক্কার। মশলা আরবিতে বুদ্রাদ। মশলা আরবি ভাষায় বুদ্রাদ। আলু বাতাতুস। আলু আরবিতে বাতাতুস। গোলাপ জল আরবিতে মাওয়াদ্রি। গোলাপ জল মাওয়াদ্রি। সিরকা বা ভিনেগার আরবিতে খাল। সিরকা বা ভিনেগার আরবি ভাষায় খাল। সেমাই আরবিতে সামিদ। সেমাই সামিদ। তেল জেত। তেল আরবিতে জেত। আটা বা ময়দা আরবিতে দাকিক। আটা বা ময়দা আরবি ভাষায় দাকিক। পেঁয়াজ বাচাল। পেঁয়াজ আরবিতে বাচাল। আদা জাঞ্জাবিল। আজা আদা আরবি ভাষায় জাঞ্জাবিল। রসুন আরবি শব্দ তুম। রসুন তুম। মরিচ আরবি ভাষায় ফিলফিলহার। মরিচ আরবি শব্দ ফিলফিলহার। তেজপাতা আরবিতে ওরাগালগার। তেজপাতা আরবি ভাষায় ওরাগালগার। দারচিনি আরবিতে গেরফা। দারুচিনি গেরফা। লবঙ্গ কারানফুল। লবঙ্গ আরবি ভাষায় কারানফুল। মেথি আরবিতে হেলবা। মেথি হেলবা। জয়ত্রী আরবিতে জাররা হেল কাবির। জয়ত্রী জাহরায় হেল কাবির। মরিচের গুঁড়া ফিলফিল মাসুক। মরিচের গুঁড়া আরবি ভাষায় ফিলফিল মাসুক। সস কেসাপ আরবি ভাষায় কেসাপ বা সাত্তা, যার অর্থ সস। মৌরি ইয়ানসুন। মৌরি আরবি ভাষায় ইয়ানসুন। জাফরান জাইফেরান। জাফরান আরবি ভাষায় জাইফেরান।
চিনি সুক্কার, চিনি আরবিতে সুক্কার। এলাচ হেল, এলাচ আরবি ভাষায় হেল। ডিম আরবিতে বেদ, ডিম আরবি শব্দ বেদ। বার্লি সাইর, বার্লি আরবি ভাষায় সাইর। দুধ আরবি শব্দ হালিব, দুধ আরবিতে বলবো হালিব। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক দিন, অন্যদেরকে জানাতে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।